নমস্কার, কেমন আছেন সবাই? heselghar24 আপনাদের সবাইকে স্বাগত।
একটা কথা প্রচলন আছে, ওল খেও না ধরবে গলা। তো যাই হোক, আমার ওল খেয়ে কোনো দিন গলা ধরেনি।
কোনো ঝুটঝামেলা ছাড়াই ওলের একটা দারুণ রেসিপি নিয়ে আমি আবারও আপনাদের সামনে চলে এসেছি। সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখে নিন। আজকে বানাবো ওলের ডালনা। আশা করছি আপনাদের সকলের খুব ভালো লাগবে। ওলগুলোকে এইরকম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এই যে ওল আমার কাটা কমপ্লিট। এবার ওলগুলোকে প্রথমে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নেওয়ার ফলে ওলগুলো ভালো সেদ্ধ হবে আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। তাই প্রেশার কুকারে একটু জল দিয়ে কেটে রাখা ওলগুলো দিয়ে দিচ্ছি। এবার কুকারের ঢাকনাটা লাগিয়ে 1 থেকে 2টো সিটি দিয়ে নেব। এই রান্নায় কোনো মশলাই লাগবে না, শুধু যেটা লাগবে সেটা হচ্ছে ভাজা মশলা। তাই পরিমাণ মতো গোটা জিরে আমি শুকনো খোলায় ভেজে নিচ্ছি। এরপর শিলে গুঁড়িয়ে নেব। এই যে রান্নায় যে মশলাটা আমার শুধু লাগবে সেটা আমার রেডি করা থাকলো। এই যে দেখুন, ওলটা খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর 5 ফোড়ন। ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ওল। ওলটা আমি ভেজে নেব। ফোড়নের তেলে ওলটা নেড়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। নুন আর হলুদ দিয়েও আবারও ওলটাকে আমি ভেজে নেব। শুধু ভাজতেই হবে, এর মধ্যে কিন্তু কোনো মশলা যাবে না। আপনাদেরকে যেমনটা আমি আগেই বললাম, ওলগুলো ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলের পরিমাণটা একটু বেশি দেবেন, কারণ ওল জাতীয় জিনিস একটু জল টেনে নেয় বেশি। জল দেওয়ার পরেই আমি 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, যেটা আমার দেখানো হয়নি।
ওলটা খুব ভালো মতো সেদ্ধ হওয়ার ফলে ঝোলটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর গাঢ় গাঢ়ও হয়েছে। এই রকম অবস্থায় ভাজা মশলা দিয়ে আমি নামিয়ে নেব। আপনারা খুব সহজ পদ্ধতিতেই ওল রান্নাটা শিখে গেলেন। তো কেমন লাগলো আমার এই ওলের ডালনা রেসিপি আমাকে অবশ্যই জানাবেন। আর আপনাদের ওলের আর কোন রেসিপি খেতে ভালো লাগে সেটাও অবশ্যই জানাবেন। ওলের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হবে আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। Thanks for watching.